আসসালামু আলাইকুম, আমি আবিদ আছি yrc Narail থেকে। এসিআই মোটরস এবং Yamaha bangladesh এর ৯ বছর পূর্তি উপলক্ষে এসিআই মোটরস এবং Yamaha bangladesh কে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আমি দীর্ঘ ৪ বছর ধরে Yamaha বাইকটি রাইড করছি। আমি যখন Yamaha বাইকটি কিনি তারপরে আমি জানতে পারি ইয়ামাহা রাইডার্স ক্লাব সম্পর্কে। ইয়ামাহা রাইডার্স ক্লাব সম্পর্কে জানার পরে আমি ইয়ামাহাতে yrc-তে যোগ দিই এবং yrc-তে যোগ দেওয়ার পরেই আমি yrc-র নতুন নতুন ভাই ব্রাদারদের সাথে পরিচিত হই। yrc-র ভাই ব্রাদারদের নিয়ে আমি বিভিন্ন রকম ট্যুর করেছি। তো Yamaha বাইকটি নিয়ে আমি দেশের বিভিন্ন প্রান্তে গিয়েছি, যেমন সিলেট, কক্সবাজার, কুয়াকাটা, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন। রিসেন্ট টাইমে আমি আমাদের yrc মেম্বারদের নিয়ে গিয়েছিলাম বগালেক এবং কেওক্রাডংয়ে। তো অনেকেই দেখতে পাচ্ছি কেওক্রাডংয়ে যেতে তাদের বাইকটিতে সমস্যা হচ্ছে, তাদের হয়তোবা রাইডিং এক্সপিরিয়েন্সের জন্য হচ্ছে, কিন্তু আমরা আমাদের Yamaha বাইকটি নিয়ে নিশ্চিন্তে কেওক্রাডংয়ে যেতে পেরেছি। যতই উঁচু পাহাড় হোক, Yamaha সবসময় আমাদের সাপোর্ট দিয়েছে। Yamaha বাইক নিয়ে আমাদের কখনোই হতাশ হতে হয়নি। তো এই ৪ বছরে আমি আমার বাইকটি নিয়ে ৬৫,০০০ কিলোমিটারের বেশি রাইড করে ফেলেছি, দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে ট্যুর দিয়েছি। তো অবশেষে Yamaha bangladesh এবং এসিআই মোটরসকে ৯ বছর পূর্তি উপলক্ষে আবারও জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই ইয়ামাহার পাশে থাকবেন। Yes Yamaha.